ক্ষুধার কষ্ট আসলেই অনেক কষ্ট, তাই না? আলহামদুলিল্লাহ সেরকমভাবে হয়তো ক্ষুধার কষ্টটা পাইনি, তবে আজকে অনেকক্ষণ না খেয়ে থাকার পরে বাসায় আসার পরে মানে যা হাতের কাছে পেয়েছি তাই খেয়েছি খুবই তৃপ্তি নিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. দিনটি ছিল দুই নভেম্বর রবিবার দুই হাজার পঁচিশ। আশা করব যে যে প্ল্যাটফর্ম থেকে ভিডিওটা দেখছেন পুরোপুরি ভিডিওটা দেখবেন, একটা সুন্দর মন্তব্য করবেন, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারে সবার কাছে ভিডিওটা পৌঁছাবে, তাহলে আমার একটু উপকার হবে। এই যা যাই হোক, অনেক সকালবেলায় উঠেছি, আজ কয়েকদিন যাবত তো উঠছি আলহামদুলিল্লাহ। আমি চাচ্ছিলাম আসলে সকালে উঠি, আমার যদি কোনো কাজ থাকে, কোনো দায়িত্ব থাকে তখন না আমি উঠতে পারি ঘুম থেকে, এমন না যে উঠতে পারি না। তো আমার কোনো যখন কাজ থাকে না, ধুর, কাজ নাই উঠবো কেন, এটা হচ্ছে আমি করতাম। তো এখন যেহেতু একটা কাজের মধ্যে আছি তো আমি উঠতেই মানে উঠতে পারছি আসলে। তো যাই হোক, সকালে বের হয়ে গেছে। আমি যারা আমার রেগুলার ভিডিও দেখেন জানেন আমি সকালবেলা কিছুই খেতে পারি না, ভারী কিছু তেমন খাই না, খাই কি অনেক দেরি করে, আটটা নয়টা মানে নয়টা দশটার আগে তো আমি কিছুই খাই না পানি ছাড়া। তো বাসা থেকে যখন বের হই সাড়ে সাতটা পৌনে আটটার দিকে বের হয়ে যায়, তো তখন তো খাওয়ার প্রশ্নই আসে না। তো আমরা প্রত্যেক দিনই আসতে আসতে দশটা সাড়ে দশটা বাজে, তো তখন এসে আমি কোনো মতন একটু নাস্তা করি, বা এগারোটা সাড়ে এগারোটা বারোটা বাজে তখন হালকা পাতলা করি। তো আজকে এরকম হয়েছে যে পুরোটা যত বাসায় এসেছি প্রায় একটার দিকে, রাস্তায় কোনো খাবারের কোনো কিচ্ছু পাইনি যে আমরা খাবো। প্রত্যেকের আমাদের অবস্থা এত খারাপ হয়েছিল যে কি বলবো, মানে বাসায় এসে দেখলাম যে তরকারি আম্মু দেরি হয়ে গেছে বিধায় আমার রান্না করে ফেলেছে, কিন্তু ভাত সকালে আমি ভাত খাই না, তো তারা ভাত খাওয়ার পর অল্প কয়টা ভাত যেই যেই কয়টা ভাত বেঁচেছিল আর ভাত এখনও ধুয়ে দেওয়া হয়নি। তো আমি তাড়াতাড়ি এসে শুধু চেঞ্জ করেই ভাত ধুয়ে দিয়ে যে কয়টা ফ্রিজে ভাত ছিল ওটাই দিয়ে, ফ্রিজে একটু তরকারি ছিল সেটা দিয়ে আর একটা ডিম পোস্ট করে খেয়েছি। এই জন্যই মানে বললাম যে ক্ষুধার এত কষ্ট। আর তরকারিটি ছিল আলুর, মানে সেটাও যে আমার কত টেস্ট লেগেছে, আলু কিন্তু আমি তেমন একটা খাই না, তারপরেও মানে এরকম অবস্থা হয়েছিল। আর এত টায়ার্ড ছিলাম সেদিন, মানে সেদিন প্রচুর হেঁটেছি, প্রচুর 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 হেঁটেছি। বুঝেন আটটা থেকে একটা পর্যন্ত যদি মানুষ হাঁটতেই থাকে তাহলে কীরকম কষ্ট। আর ডিহাইড্রেশনের সমস্যাটাই বেশি হয়েছিল আসলে ক্ষুধার থেকে, কারণ পানি পাচ্ছিলাম না আমরা সেরকম খাওয়ার জন্য, তো এই জন্য বেশি সমস্যা হয়েছিল। তারপরে মানে এসে যে ওই যে গোসলও করছিলাম না, মানে ওই যে খাওয়া দাওয়ার পরে যে শুয়েই ছিলাম শুয়েই ছিলাম, একটু ঘুমিয়েও ছিলাম। পরে মানে আমার বোনটাই ফোন দিয়েছে, আমি তখন ওর কল রিসিভ করে জাস্ট কথা বলে গোসল করে বের হয়ে গেছে ওকে পড়ানোর জন্য। আর হেঁটে যাওয়ার মতন এনার্জি বা মানে মনের যে একটা ইচ্ছা থাকে না যে হ্যাঁ পারবো আমি যাই হেঁটে, সেটাও ছিল না। তো আমি উঠে গেলাম ভ্যানে। আর আজকে একদম সারাদিন অনেক মেঘলা ছিল, কোনো রোদ বের হয়নি, তারপরেও অনেকটা আর ওই যে যেটা বললাম যে আসলে ডিহাইড্রেশনের সমস্যাটাই বেশি হয়েছে।
তো আজকে এই দিক দিয়ে ভাবলাম তেমন একটা ভিডিও করাও আমার হয়নি, ভাবলাম ভ্যানে করে যাচ্ছি, আপনাদের সাথেই সেই ক্লিপটা একটু নিয়ে নেই। তো ভ্যানে আজকে অনেক, আমি ওই যে বলি তো যে আমার এরকম ভিডিও করতে একটু লজ্জা লাগে, তো আজকে একদম লুকিয়ে লুকিয়ে ফোনটা একদম চুপ করে রেখে দিয়েছিলাম। আমি জানি না কেউ কেউ বুঝেছে কিনা যে ভিডিও করছি, আমি চেষ্টা করেছি যাতে কেউ না বুঝুক যে আমি মানে ভিডিও করছি, এই আর কি। তো এই তো আজকে আমার এরকমই গিয়েছে আসলে, কি আর বলবো, ব্যস্ততার মধ্যেই যাচ্ছে, কারো কাজ সেরকম দেখতে পারছি না, আমিও ঠিকভাবে করতে পারছি না। আর এই যে রাতে মানে আমার রুটি বানানোর এনার্জিও নয়, আব্বুকে বলেছি রুটি টুটি কিছু কিনে নিয়ে আসো, আমার পক্ষে সম্ভব না বানানো। আগের দিনে সুজি ছিল, আব্বু ডাল আর সবজি এনেছে, সবজি অনেক কম দিয়েছে, আর সাথে নান রুটি, এই দিয়েই হচ্ছে সবাই মিলে রাতের ডিনারটা সেরে নিব আলহামদুলিল্লাহ। তো এই তো ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।